This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই গত দুদিন ধরে না এই ডায়মন্ড হারবারে সাংগঠনিক বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ধরে ধরে কিভাবে নিজের রেকর্ড একটা মার্জিনে জিতবেন তার একটা ব্লুপ্রিন্ট ছকে দিচ্ছেন। আজ সাতগাছিয়া বিধানসভার নেতাদের নিয়ে বৈঠকে বসেছিলেন এবং সেখানে টার্গেট বেঁধে দিয়েছেন, বলে দিয়েছেন যে সাতগাছিয়ার থেকে তার লিড টার্গেট হচ্ছে 60,000, 60,000 ভোটের লিড চাই তার। এবার সেখানে আপনার মনে হতেই পারে যে 2021-এ কত ছিল। 2021-এর বিধানসভা ভোটে সাতগাছিয়া তৃণমূলের মার্জিন ছিল ওই 23,000-এর একটু বেশি, অর্থাৎ বিধানসভার তুলনায় প্রায় 3 গুণ বেশি ভোট কালেকশনের টার্গেট বেঁধে দিয়েছেন অভিষেক। সঙ্গে একটা সতর্কবার্তাও রয়েছে, এই সাতগাছিয়ারই কিছু বুথে বিজেপির ভোট কিন্তু তৃণমূলের তুলনায় একটু বেশি হয়ে গেছিল। এবার কিছুতেই যাতে লোকসভায় ওই বিরোধীরা তাদের ভোটটা নিজেদের টপকে যেতে না পারে সেটা কিন্তু নিশ্চিত করতে হবে বলে দিয়েছেন অভিষেক। মানে একদিকে লিডের মার্জিন আর আরেকদিকে শর্ত, কোথাও কোনো বুথেই কিছুতেই বিরোধীদের এগিয়ে যেতে দেওয়া যাবে না। এটা হচ্ছে সুপিরিয়রিটি কমপ্লেক্স, শ্লাঘা, একটা অহংকার আর কি। এইভাবে তিনি বিষ্ণুপুরের বিধানসভা থেকেও 70,000-এর লিড চেয়েছেন। মোদ্দা কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় টাস্ক দিয়ে দিয়েছেন, এবার সেটা কাজে করে দেখানোর পালা হচ্ছে এই সমস্ত জায়গার নেতাদের, নেতা কর্মীদের। মানে দেখুন, পারফরমেন্সের বিচারে তৃণমূল রাজ্যের ফার্স্ট বয়, এটা নিয়ে তো কোনো সংশয় থাকার কথা না। যতই বিজেপি কেন্দ্রের সরকার পরিচালনা করুক বা আর যাই হোক, কিন্তু লোকসভা আর বিধানসভা ভোটে প্রাপ্ত আসনের বিচারে তৃণমূল এ রাজ্যে তাদের থেকে অনেক এগিয়ে, এটা তো খুব পরিষ্কার। ক্লাসে যে ছাত্র সারা বছর পড়াশুনো করে, পরীক্ষার সময় তো তার টেনশনে থাকার কথা নয়। মানে ডায়মন্ড হারবারকে মডেল করে এতদিন সমস্ত বিভিন্ন রকম সুযোগ সুবিধা যেগুলো দিয়েছেন বলে সেখানকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন এবং যে ব্যবস্থা করেছেন তিনি, তাহলে তারও তো কোথাও গিয়ে টেনশন হওয়ার কথা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সেই জন্যই এই ডায়মন্ড হারবারের এই লোকসভায় যে 7টা বিধানসভা আসন পড়ে, তো একটা লোকসভার মধ্যে তার প্রত্যেকটার থেকে দ্বিগুণ থেকে তিনগুণ টার্গেট বাড়িয়ে দিয়েছেন। বলেছেন যে নেগেটিভ ভোটকে পজিটিভ করতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে, কোথাও কোনো বিচ্ছিন্নতা থাকলে মানে মানুষের সঙ্গে কোথাও কোনো দূরত্ব তৈরি হয়ে থাকলে সেটা মিটিয়ে ফেলতে হবে। মানে অভিষেক তো জানেন যে তিনি যে লক্ষ্যমাত্রা বেঁধে দিচ্ছেন তার কাছাকাছি পৌঁছতে পারলেই এবছর ডায়মন্ড হারবারে তার যে টার্গেট, ওই 4 লক্ষ ভোটে জেতা যে চ্যালেঞ্জটা তিনি নিয়েছেন সেটা অনায়াসে পূরণ হয়ে যাবে।
2000 2019 সালে আমরা 44,000 ওপর ভোটে আমরা ওনাকে জিতিয়েছিলাম। 2021 সালে আমরা 58,832 ভোটে বিধানসভায় আমরা লিড করেছি। ওনাকে আমরা কথা দিয়েছি, যেভাবে আমরা কাজ পেয়েছি যে আমরা 70,000 আমরা টার্গেট নিয়েছি, 60,000 ওপর ভোটে অন্তত ওনাকে আমরা লিড দিয়ে ওনার সেই সম্মানটাকে আমরা দেব।
দেখুন, এই মার্জিনের টার্গেট মানে হচ্ছে এটা ইন্ডিকেশন হচ্ছে কত বোমাবাজি করতে হবে, কত গুলি চালাতে হবে। ফলতাতে যদি জাহাঙ্গীর না থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লিড পর্যন্ত পাবেন না, উল্টে 50,000 ভোটে পিছিয়ে থাকবেন। ওখানে জাহাঙ্গীরকে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, জাহাঙ্গীরের হাতে দায়িত্ব দেওয়া আছে, এরকম বিষ্ণুপুরে বিধায়ককে দায়িত্ব দেওয়া আছে।
তৃণমূল কোনো কর্পোরেট কায়দায় চলছে না। লুঠের টাকা কর্পোরেট কোম্পানিকে দিয়ে, কর্পোরেটকে দিয়ে ভোট কিনবার চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু কায়দাটা হচ্ছে জমিদারি কায়দা।
দেখুন, সারা বছর যারা মানুষের জন্য কাজ করেছেন, অর্থাৎ যারা মানুষকে কিছু দিয়েছেন আর কি, হ্যাঁ, তারা তো নিশ্চিত থাকতেই পারেন তারা পাবেনও। মানে তারা ভোটের সময় সব বুথে কেন অন্যদের তুলনায় বেশি পাবেন না, এটাই তো তাদের কাছে হয়তো সহজ প্রশ্ন হওয়া উচিত আর কি। অভিষেক হয়তো তার দলের নেতাদের এই সহজ প্রশ্নটাই করতে চেয়েছেন, কিন্তু মুশকিল হচ্ছে ওই যে বললাম, সারা বছর পড়াশুনো করে পরীক্ষা দিতে যাওয়া তার মানসিকতা একরকম, আর সারা বছর ওই পড়াশুনো করার ভান করে পরীক্ষা দিতে যাওয়ার মানসিকতা সেটা আবার আরেক রকম। এই দুটো কিন্তু এক নয়। তাই কোথাও গিয়ে কি আত্মবিশ্বাসটা নিয়ে প্রশ্ন উঠছে? মানে এই প্রশ্নটা উঠছে বই কি, প্রশ্নটা তুলে দিচ্ছেন তৃণমূলেরই লোকজন। মানে তৃণমূল সারা জায়গায় কোথাও গিয়ে কি, মানে যাদের কাজটা করার কথা, পড়াশুনোটা করা মানে তো জনগণের সেবা, জনগণের সঙ্গে দূরত্ব কমানো, সারা বছর জনগণের সঙ্গে থাকা, তাদের সেবা করা, এইগুলোই তো কাজ। সেই পড়াশুনোটায় কি কেউ কেউ ফাঁকি দিয়েছেন? তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী, বাঁকুড়ার প্রার্থী, তার বক্তব্য যদি শোনেন তাহলে কিন্তু এই প্রশ্ন আপনাদেরও মনে জাগবে যে তলায় তলায় ফাঁকি কি অনেকেই দিয়ে ফেলেছেন, সেটা এখন টের পাওয়া যাচ্ছে। অনেকেই কি ওই পুকুরে দুধ ঢালার বদলে ও দুধ ঢালুক আমি একটু জল ঢেলে দিয়ে আসি বলে জল ঢেলে দিয়ে গেছেন, আলটিমেটলি গোটা পুকুরটায় টল টল করছে শুধুই জল। এই প্রশ্নগুলো কিন্তু এই অরূপ চক্রবর্তীর বক্তব্য শুনলে আপনাদের মনে উঠতে বাধ্য। ও তিনি বলেছেন একটা কর্মী সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে তার দলের অবস্থা নাকি মুমূর্ষু, তাই প্রয়োজনে লোকের হাতে পাড়ে ধরে ক্ষমা চাইতে হবে। এই সময় যেন কোনো কর্মী অভিমান করে বসে না যান, যেন ভোটের ময়দানে খাটাখাটনিটা করেন।
এই বক্তব্যটা তো ফার্স্ট বয় সুলভ হলো না। আর এটা শুনেই বিরোধীরা বলছেন তৃণমূল যে গোষ্ঠী কোন্দলে ভুগছে, দলের কর্মীদের মধ্যে যে সমন্বয়ের অভাব রয়েছে সেটাই স্বীকার করে নিয়েছেন তৃণমূল প্রার্থী, তাই কর্মীদের হাতে পায়ে ধরে বৈতরণী পার করে দিতে বলছেন। ঠেলায় পড়লে বেড়াল নাকি গাছেও ওঠে। এবার ঠেলায় পড়লে যে নেতারা কর্মীদের হাতে পায়েও ধরেন, এটা কিন্তু নেতারাই আমাদের বুঝিয়ে দিচ্ছেন।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে।
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। এরকম অবস্থা, দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে। দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ, ওই যে কোনো একটা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী সবার বাড়িতে বাসন টাসন মেজে দেওয়ার কথা বলেছিলেন, কারণ সংকটে পড়লেই হচ্ছে যে বাসন মেজে দেওয়া, পায়ে ধরে নেওয়া, ক্ষমা চেয়ে নেওয়া, এইগুলোর কথা মনে পড়ে। তারপরে ভোট জিতে গেলে আবার বুকের ছাতি ফুলিয়ে চুরি করতে চলে যান। কিন্তু এবারের নির্বাচনটা ওই বুকের ছাতি ফুলিয়ে আবার ভবিষ্যতে চুরি করতে যাওয়ার লাইসেন্স পাওয়ার মতো নির্বাচন হবে না। এটাই অরূপবাবু বুঝেছেন। বাকি বাবুরা যত তাড়াতাড়ি বোঝেন ততই তাদের রূপের বদল এই বাংলার মানুষ দেখতে পাবে।
রাজ্যে ক্ষমতায় রয়েছে তার দল, লোকসভা ভোটে তার দলই একমাত্র অলরেডি ওই 42 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তারপরেও দলের অবস্থা মুমূর্ষু। এটা যখন কেউ বলেন তখন কিন্তু ধরে নিতে হবে মুমূর্ষু হলে আত্মীয় স্বজনের যা হয় আর কি, রোগী যদি মুমূর্ষু হয় তারা নার্ভাস হন। তাহলে কেউ কেউ কি নার্ভাস হচ্ছেন? বিরোধীদের কথাই কি তাহলে সত্যি? আমার কিন্তু কয়েকদিন আগে ওই শতাব্দী রায়ের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি একটা কথা বলেছিলেন ওই বীরভূমের কোর কমিটির বৈঠকের পর শতাব্দী রায় বলেছিলেন যে এই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের সিলেবাসের মধ্যেই পড়ে, ভোট এলে সবাই মিলে আবার মিলেমিশে ভোট করে। তাহলে কি তৃণমূলের ওই বীরভূমের সিলেবাস আর বাঁকুড়ার সিলেবাসটা আলাদা? আর তাই জন্যই কি অরূপ চক্রবর্তী একটু টেনশনে রয়েছেন? দেখুন, এটা প্রশ্ন উঠতেই পারে যে অরূপ চক্রবর্তী তিনি কি মানে ওই সত্যি সত্যি মুমূর্ষু রুগীর আত্মীয় স্বজনদের একজন, নাকি জাস্ট ব্যতিক্রম, তার রিয়েলাইজেশনটা হয়তো অন্যরকম। এবার অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী তিনি কিন্তু আবার বলেছিলেন একটা সময়, পাড়ার লোকেদের কাছে তৃণমূল কর্মী বলে পরিচয় দিতে নাকি তার লজ্জা লাগে। তাহলে তৃণমূল স্তরে থাকা তৃণমূল নেতারা কি বুঝতে পারছেন যে শিক্ষা থেকে রেশন দুর্নীতির যে অভিযোগ তাদের নেতাদের বিরুদ্ধে উঠেছে, মানে দুটো তো দুপ্রান্তের জায়গা, একই রকম রিয়েলাইজেশন, এটার পরে তো এটা মাথায় আসতেই পারে যে এই তাদের নিশ্চয়ই মনে হচ্ছে এই যাবতীয় অভিযোগ, যাবতীয় দুর্নীতি, এই সমস্ত অভিযোগের প্রভাব সেটা কি লোকসভা ভোটে পড়ছে বা পড়তে পারে, এই আশঙ্কা করছেন তারা।
ইডি, সিবিআইয়ের তদন্ত, ধরপাকড়, রাজ্যের দুই মন্ত্রী সহ একাধিক তৃণমূল নেতাকে গ্রেফতার করা, এই সব কিছুর এফেক্ট কি লোকসভা ভোটে টের পাওয়া যেতে পারে বলেই আশঙ্কা করছে তৃণমূল? মানে অন্তত এই নেতারা, দুটো জায়গার দুই নেতা। নাহলে পঞ্চায়েত ভোটের আগেও যারা গোষ্ঠীদ্বন্দ্বকে পাত্তা দিচ্ছিলেন না, দলের বিক্ষুব্ধদের প্রয়োজনে দল থেকে বের করে দেওয়ার কথা বলছিলেন, তারা হঠাৎ এরকম সাবধানই বা হয়ে পড়লেন কেন? আর কেনই বা মুমূর্ষু বলে মনমরা হয়ে পড়লেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
সম্পূর্ণ আমার ধারণা উনি ওটা একেবারেই বলতে চাননি। দলের মুমূর্ষু প্রশ্নই ওঠে না। তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে শীত গ্রীষ্ম বর্ষা মানুষের পাশে তৃণমূল কংগ্রেসই ভরসা। ফলে কখনো কথা বলতে গিয়ে কোনো শব্দ প্রচারের সময় একটানা পরিশ্রম, একটানা কথা বলতে হয়, দু একটা কথা শব্দ অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে যায়।